সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি মটকাতে,
মটকা গ্রাম।
মটকা গ্রামে,
মটকাইতে মটকা খেতে এসেছি।
মটকা খেতে এসছেন? হ্যাঁ, মটকা খাইতে আসছেন।
মটকা মিডিয়া।
মটকা তো মিডিয়াও আছে, মটকা খাইছেন আপনি কোনোদিন?
হ্যাঁ মটকা খাইছি ভাই,
আপনি বলেন যে মটকা মিডিয়াতে আসছি।
ও
ওই যে কাশি ভাঙা নিরুনি ভাঙা দিয়ে খাইছি আগে।
বিলের মধ্যে কি জন্য আপনি মাছ ধরবেন নাকি?
বিলের মধ্যে আমরা দেখতেছেন না আবহাওয়াটা কি, পরিবেশটা কি সুন্দর।
পরিবেশ তো অসাধারণ, অসাধারণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি পানি চলে এসেছে মটকাতে, আর আসলে মানুষের দাঁড়ানোর জায়গা নাই। দেখছেন সবাই রাস্তার পরে এই শিল্পীদের গান শোনার জন্য বসে পড়েছে, আর পাশে বিল, ধান ক্ষেত, পানি, চিংড়ি মাছ, টাকি মাছ, সব মাছ আছে।
হ্যাঁ কাকিমা
হ্যাঁ, ভেদা মাছও আছে। রানী আপু আজকে মাছ ধরবে।
আমি মাছ ধরতে পারি, অনেক অভিজ্ঞতা আছে মাছ ধরার।
হ্যাঁ, অভিজ্ঞতা আছে। তাহলে গান গাওয়ার পরে মাছ ধরা দেখাবো, দর্শক আমাদের সাথে থাকবেন।
অবশ্যই। মাছ ধরবার পারে কিন্তু গুছি আর বায়াম মাছ বাদে, বায়াম মাছ বাদে, বায়াম মাছ ধরতে পারে না।
হ্যাঁ, কি কয় আবার, ধরতে পারে না,
ওরা তো পিছলায় যায়।
না না, ওই দেখছেন, আমি জানি একসাথে মাছ ধরছি কত আগে।
পিছলায় যায়। আমার হাসান ভাই চুপচাপ আছে বুঝছেন, হাসান ভাই টায়ার্ড মনে হচ্ছে। যাই হোক, টায়ার্ড হন না যাই হন আমরা মানবো না, আজকে গান হবেই।
না না, ফাটা ফেলাবো একবারে।
হ্যাঁ ঠিক আছে, তো ফাটাই ফেলাও রনি আপু।
হ্যাঁ একবার ফাটা ফেলা দেন।
দেখছেন গ্রামের মানুষ কিন্তু চলে এসেছে।
তোমরা মটকা গ্রামে আইলে ওরে গামছা পাইবা, ওরে রাইখো যতনে তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। তোমরা মটকা গ্রামে আইলে গামছা পাইবা, মটকা গ্রামে আইলে গামছা পাইবা, রাইখো যতনে তোমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আরে গামছা খানি সোনা রঙে রাইখো জড়াইয়া, ভুলেও তোমার গামছা যেন যায় না হারাইয়া। গামছা খানি সোনা রঙে রাইখো জড়াইয়া, ভুলেও তোমার গামছা যেন যায় না হারাইয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায় ভক্তের কারণে তোমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে।
আমার হিলাল ভাইয়ের ভক্ত যারা জিকির করতে চায়, গামছা খানি হাতে লইয়া কান্দে লইয়া যায়। আসাদ ভাইয়ের ভক্ত যারা জিকির করতে চায়, গামছা খানি হাতে লইয়া কান্দে লইয়া যায়। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায়, ভাইদের কারণে আমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আমার মোবারক ভাইয়ের ভক্ত যারা জিকির করতে চায়, গামছা খানি হাতে লইয়া কান্দে লইয়া যায়। হেলাল ভাইয়ের ভক্ত যারা থাকতো বসিয়া, জিকির করতে চাইলে তারা থাকতো বসিয়া। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায়, ভক্তের কারণে তোমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। আমার হেলাল ভাইয়ের গামছা খানি রাইখো যতনে, ভুলেও যেন গামছা তোমার যায় না পরিয়ে। হেলাল ভাইয়ের গামছা খানি রাইখো যতনে, ভুলেও তোমার গামছা খানি যায় না সরিয়ে। ওরে লালে লালে লাল হইয়া যায়, লালে লালে লাল হইয়া যায়, ভক্তের কারণে তোমার লাল গামছাটা, ও তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে। তোমরা মটকা গ্রামে আইলে গামছা পাইবা, মটকা গ্রামে আইলে গামছা পাইবা, রাইখো যতনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার লাল গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে, তোমার ওই গামছাটা সঙ্গী হবে বিদায় দিনে।
আচ্ছা, গামছা সঙ্গী হোক আর যাই হোক, সঙ্গী কিন্তু একটা হবেই।
হ্যাঁ, 100 বার হবে
কাহিনী দেখেন মাসুদ ভাই, এই আমাদের রানী আপু যেদিকেই যাচ্ছে এইরকম হ্যামেলিনের বাঁশিওয়ালার মতো দর্শক পিছু ছাড়ছে না।
ভাই। দর্শক কিছু ছাড়তেছে না আসলেই।
ওই যে আমরা ছোটবেলায় গল্প পড়ছিলাম না, হ্যামেলিনের বাঁশিওয়ালা বাঁশি বাজাইতে বাজাইতে যেদিকে যায় সব ইঁদুর মিঁদুর সব।
হ্যাঁ, মানে সেই ছোটবেলায় মানে ক্লাস মানে প্রাইমারি স্কুলে পড়তেন, ফ্যামিলি বাসিয়ালা, সেখানে এই দর্শকগুলা।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম আপু যেখানেই গান গাইতে যাচ্ছে, ঠিক না?
ওই দেখেন আবার আবার বাজাইনি খুশি হয়ে দেওয়া লাগবে।
খুশি হয় 100 টাকা। ও বাবা, যাক আলহামদুলিল্লাহ, যাক আপনার মনের আশা পূরণ হয়েছে।
জয় হোক, জয় হোক। যাক যাক। না আমার মনের আশা মানে আমি কি তাহলে অপেক্ষায় ছিলাম আপনি কবার থাকতেন? আচ্ছা পাশে ঘুরিয়ে দাঁড়ান।
তাই যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদের গান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
রানী আপুর গান সব সময় তো হিট হয়।
হ্যাঁ সবসময় হিট।
আর সাথে আছে কে?
সাথে আছে আমাদের সুখী আপু, অনেক সুখী, সুখ দিচ্ছে।
সুখী, সুখ দিচ্ছে।
হ্যাঁ অনেক সুখ দিচ্ছে।
রানী আপু, তা আজকের মতো বিদায় নি নাকি?
ঠিক আছে ভাই।
আর গান শোনাবেন না? বিদায় বললে কিন্তু বিদায় না, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মটকাবাসী আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।